আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। এখন সোশ্যাল মিডিয়া যে বিষয়টা বেশি তোলপাড় সৃষ্টি হলো সেটা হচ্ছে ফ্যামিলি কার্ড। তো এখন পাবলিকটা বলতেছে যে গত 17 বছর আসলে 10 টাকা কেজি চাউল খেয়ে খেয়ে আমাদের পেটে চর্বি জমে গেছে এবং সেই 10 টাকা কেজি চাউল খেয়ে বাকি টাকাটা আমরা দিয়ে ব্যবসা বাণিজ্য করছি। তো এখন আমরা বাকি জীবনটা আর ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কিছুই করব না, এখন আমরা ফ্যামিলি কার্ড পাবো। তো দেখা যাক আসলে আগামীতে ফ্যামিলি কার্ড পেয়ে তারা কিভাবে জীবনযাপন করছে। তবে আমি আমার পক্ষ থেকে একটা বুদ্ধি দিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে আপনারা সবাই ফ্যামিলি কার্ড পাওয়ার পূর্বে অবশ্যই একটা দোলনা কিনবেন, যাতে সেই দোলনায় করে আপনারা সবাই মজা নিতে পারেন। কেমন? কারণ এই দোলনায় আমিও কিনেছি, কারণ ফ্যামিলি কার্ড আমিও পাবো। আর আমি পাওয়ার পূর্বেই এই দোলনায় চড়ে চড়ে এখন আনন্দ করছি, কারণ আমিও ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েছি। আর এই ব্যবসা বাণিজ্য ছেড়ে দেওয়ার কারণে মনে করেন আমার মনে এখন উৎফুল্লতা আছে, কারণ আমি যদি ফ্যামিলি কার্ড পাই, কারণ গত 10 বছর থেকে গত 17 বছর 10 টাকা কেজি চাউল খেয়েছি। তো দেখা যাক আগামী 17 বছর যদি আবার ফ্যামিলি কার্ড আমরা পেয়ে থাকি তাহলে বাকি জীবনটা তো এভাবেই চলে যাব। তারপরে যদি বেঁচে থাকি হয়তো বা আবার কোনো রাজনৈতিক সরকার আমাদেরকে এইভাবে ফ্যামিলি কার্ডের পরে বাড়িঘর সহ ফ্যামিলি কার্ড উপহার দিতে পারে, তখন নতুন একটা বাড়ি পাবো এবং নতুন ফ্যামিলি কার্ড পাবো। তো সেই ফ্যামিলি কার্ড নিয়ে আমাদের মহা আনন্দে বাকি জীবনটা পার করে যেতে পারবো। তো সেই জন্য আমিও চাচ্ছি, জনগণও চাচ্ছে, আসলে আমরা ফ্যামিলি কার্ড নিয়েই আমরা আগামীতে সংসার করব এবং কোনো ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কিছুই করব না। তো দেখা যাক, এই ধরনের কথা, এই ধরনের মন্তব্য আসলে আমার কথা নয়, এটা হচ্ছে জনগণের কথা। তো জনগণের কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এমনই মোটিভেশনভাবে, এমনই রাজনৈতিক অঙ্গনে যে কথার ছড়ার কারণে এখন পাবলিক সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো তুলে ধরছে। অন্যদিকে জামাত ইসলামের আমির যে ডক্টর শফিকুর রহমান, সে বলছে যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে কারিগরি প্রশিক্ষণ দিয়ে প্রত্যেককে আমরা দক্ষ তৈরি করে আপনাদের চাকরি ব্যবস্থা করে দেব। আসলে কোন রাজনৈতিক দল কিভাবে মানুষকে দিতে চায়, পাবলিককে দিতে চায়, এটা পাবলিক বুঝে এবং সেই বুঝে অবশ্যই তারা ভোট দিবে। সেই ভোটের পরে তারা সেই চাওয়া পাওয়াটা অবশ্যই তাদের কাছ থেকে পাবে, এই আশা রাখে। তবে গত 17 বছর যখন এভাবে 10 টাকা কেজি চাউল খাওয়াছে, চাউল খাওয়ানোর কারণে পাবলিক বুঝে গেছে। এখন যদি আবার ফ্যামিলি কার্ড পাওয়ার চিন্তা ভাবনা করে তাহলে বাকি 17 বছর হয়তো বা এভাবে তারা পাইতে পারে। তো যদি আবার জামাত মনে করেন যে তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দিয়ে তাদেরকে চাকরি ব্যবস্থা করে দেয়, আবার দেখা যাতে হয়তো বা এমন হতে পারে যে আগামী তার 17 বছর এইভাবে কারিগরি প্রশিক্ষণ দেওয়ার কারণে তারা, অর্থাৎ জামাত যদি কারিগরি প্রশিক্ষণ দেয় জনগণকে, তখন তারা চাকরি করে দেবে এবং আগামী 17 বছর তারা তাহলে ইনশাল্লাহ এইভাবে তারা চাকরি বাকরি করে যেতে পারে। তো দেখা যাক আসলে রাজনৈতিক অঙ্গনে প্রত্যেকটা মানুষ যেভাবে প্রত্যেকে কমিটমেন্ট করতেছে, এই কমিটমেন্টের শেষটা কোথায়, এই শেষটা জনগণ দেখতে চাচ্ছে। কারণ জনগণ আজকের দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছে, বাকি জনমটা এভাবে দেখবে। দেখি এই দেখার মধ্যে যন্ত্রণা থাকে না আনন্দ থাকে না ভালোবাসা থাকে না বাস্তবতা পূর্ণ থাকে, এটাই এখন জনগণ দেখবে। আসলে এর জন্য আপনাদের সবাইকে অপেক্ষা করতে হবে আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত। তো আপনারা এতটুকু মনে রাখেন, আপনারা বুঝে শুনে তাকেই ভোট দেবেন যে ন্যায়পরায়ণ, সত্য, বাস্তবতা এবং দেশটাকে সুন্দর করে রাখে। এই প্রত্যাশা নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।